আমি একটা স্বপ্ন দেখছি। স্বপ্ন হইল একটা বড় কামরার মধ্যে আমি থাকি, অনেক বড় একটা কামরা। এটা লম্বায় ত্রিশ পঁয়ত্রিশ হাত হইতে পারে, চওড়ায় বিশ পঁচিশ হাত হইতে পারে। তো এটার মধ্যে একটা চৌকি আছে, অনেক ওচা চৌকিতে আমি থাকি। তো অনেক চৌকিতে থাকি ওচাতে। তো ওখানে একটা একটা বাঘও থাকে কাছে। আমি জানি তো বাঘটা কিছু করে না যেন, বাঘটা থাকে ঠিক মতোই। বাঘটা মনে হয় বড় সড়োই, ডোরা কাটা বাঘ। ওইটা তিন সাড়ে তিন হাত লম্বা হবে, আবার উঁচু হবে দুই হাতের কাছাকাছি, অনেক বড় মোটা তোতা। একদিন আমি শুয়ে রয়েছি, দেখছি বাঘটা আমার পায়ের দিকে এসে কামড় দেওয়ার চেষ্টা করতেছে। আমি চোখের থেকে নামলাম, আমি করলাম যে একটা বাঘটা তো বেয়াদব সে দেখা যায়, এটা ছিল আমরা কিছু বলি নাই, তাহলে আজকে এটা শাস্তি দিতে হবে। তা আমি একজন লোককে বললাম, আমার একটা মুগুর দাও। একটা মুগুর দিছে আমাকে। তো মুগুর দিয়ে আমি বাঘটাকে খুব আঘাত করতে থাকলাম, করতে থাকলে এটা মানুষ হয়ে গেছে। আরে মানুষ হয়ে গেল। তাই আমি বললাম যে এখান থেকে বের হয়ে যেতে, এটা একটা শয়তান, সে আমি যাব না। তারপরে নিয়ে মারতে মারতে একদম এক প্রান্তে নিয়ে একদম এটা নিশ্চিহ্ন করে দিলাম, মিটাই দিলাম। তো পরে বুঝলাম যেটা আসলে ওই যে জিনটা যেটা আমার সাথে থাকতো, ওই জিনটা আমার সাথে থাকতে পারতো না, আলাদা থাকতো। তো এখন যখন আলাদা থাকতো তো এটা ওই সুরতে আসছিল, এই জন্য সে বলছে সে যাবে না, সে থাকবে। এখন যখন মিটিয়ে দিলাম এটা একদম নিশ্চিহ্ন হয়ে গেল। তখন এই যে ইউতহেরা কুম তাথিরার যেটা বলে যে আল্লাহ যে বলছেন পবিত্র পবিত্র করেন হযরত আহলুল বাইত ওনাদের, আসলে ওনাদের সাথে এই যে জিনটা, আসলে জিনটা থাকেই না, এটা পুরা বের করে দেওয়া হয়। তারপর যখন মুজাদ্দিদ আলফ সানি উনি বলছেন যে ওলি আল্লাহ যত বড়ই হোক না কেন আবাতিস খাকবাদের তাসিরের কারণে কিছু কাজ এদিক সেদিক হইতে পারে। আসলে হাকিকত হচ্ছে এটার ওই যে জিনটা থাকে, যে ওই জিনটার কারণে কিছু ব্যতিক্রম কিছু হইতে পারে। আর ওইটা যখন বের করে দেওয়া হয় তখন আর ওই তাসিরটা থাকে না।